আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বেশ কিছু থাই ১২ মাসী কাটিমোন আম চারার গাছ ডেলিভারি করা হবে। চারাগুলো আলহামদুলিল্লাহ বেশ সুন্দর কোয়ালিটির এবং ডালপালা বিশিষ্ট, দেখতে পাচ্ছেন, এবং মাটির হাঁড়িতে আছে সবগুলো। তো ভিউয়ার্স, যারা বাগান করতে চান তারা অবশ্যই যে কোনো জাতের অরিজিনাল জাতের চারা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের আমের চারাই আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এবং সুন্দর কোয়ালিটির চারাগুলো আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।